আহারে মানুষের জীবন রে। কাকা কেমন আছেন?
হ্যাঁ
কেমন আছেন? আছেন কেমন? কেমন আছেন? কেমন আছেন?
ভালো।
উঠে বসেন, উঠে বসেন তো দেখি আপনার কি সমস্যা। ওঠেন, উঠে একটু বসেন, দেখি কি সমস্যা। ওঠেন। আপনার কি সমস্যা বলেন তো, আপনার কি সমস্যা? আপনার সমস্যা কি?
আমার সমস্যা, আমি এই অপারেশন হয়েছে আর এই পাও খালি পুড়ে জ্বলে যায়।
পাও। আচ্ছা আচ্ছা, তারপর কিসের অপারেশন হয়েছিল? কি হয়েছিল আপনার পায়ে? কি হয়েছিল?
পায়ে মনে করেন ওই পড়ে গেছিলাম তো, ওই পড়ার থেকে এরকম ভেঙে গেছে।
দেখেন মানুষের জীবন। উনি হচ্ছে এখানে মানে শুয়ে, আমরা সকালবেলা এখানে একবার গেছি, দেখলাম উনি শুয়ে কাতরাচ্ছে, তাই না কাকা? আবার এখন সন্ধ্যা হয়ে গেছে, এখনো দেখলাম কাতরাচ্ছে। এই পা জ্বালা পোড়া করে না? বাড়িতে কে কে আছে?
হ্যাঁ, বাড়ির ছেলে আছে, বউ আছে, মেয়ে আছে।
বাড়িতে কে কে আছে আপনার? আচ্ছা, তো ছেলে পেলে কাজ করে না?
না বাজান, ছোট।
ও ছেলে পেলে ছোট। আচ্ছা আচ্ছা, এই বৃষ্টির মধ্যেও দেখলাম আপনি এখানেই ছিলেন।
হ্যাঁ আসছিলাম বাজান, কি করবো, পেটে খিদে, বাল বাচ্চার খিদে, কি খাওয়াবো বাজান,
আচ্ছা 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 আচ্ছা, কি করা যায় ওনার জন্য?
খাওয়াবো বাজান।
ওনার মনে হয় আমার আপনার বাজার করে দিলেই ভালো হবে মনে হয়।
এখন তো কাকা ওনার জন্য কি করলে ভালো হয় এখন তো?
হ্যাঁ, কিছু যদি দান খয়রাত কিছু করতে পারেন, সাহায্য সহযোগিতা করলে অসুস্থ গরিব মানুষ খাইলো,
উনি তো দেখলাম সকালবেলা থেকে এখানে শুয়ে কাতরাচ্ছে, মানে সকালবেলা থেকে দেখলাম যে এই বৃষ্টির মধ্যেও এখানে
ওই যে তার পেটের দান, হ্যাঁ, তার পেটের কর্মের জন্য সে আসছে, এখন কিছু তো করে খাওয়া লাগবে। ভিক্ষা করতেছে, এখন বৃষ্টির মধ্যে যাইবো কোথায়, হয়তো অচল মানুষ যাইতে পারে না, ভিজেই রয়েছে বসে।
এখানে।
যদি কিছু আপনারা সহযোগিতা করতে পারেন ভালো।
থাকে না?
হ্যাঁ, এখানে অনেকদিন ধরে আসলে, এখানে আসলে
তো পারানো পায়ে কি হয়েছে? পাটা আমাদেরকে দেখান তো
বাজান এই পাও খালি পরে এই লেগে মাটি ধরে ধরে বস্তা দিয়ে থুইছি বাজান।
দেখি, পাটা কি হয়েছে দেখি।
আসলে কিছু হয় নাই, পাও কিছু হয় নাই, পাও পরে দেখে লেগে দিয়ে থুইছি বাজান। আমি তো করতেছেন আমার পাও নষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাও পরে না দেখি, হাত কাজ করে না, হাত কাজ করে না, না
বল নাই,
কাজ করে না, না এখানে দেখলাম একবার পড়ে গেল, এখানে এখানে একবার পড়ে গেছিল দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ে গেছিল। হ্যাঁ, হয়তো আসে উঠে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে এমন হয়েছে আপনার? কতদিন ধরে হয়েছে?
প্রায় বছর পাশে এইরকমই চলছে।
5 বছর এভাবে চলতেছেন। আপনি তো রিসেন্টলি এখানে দেখতে, আগে তো দেখিনি এখানে।
না
ওই সাইডে বসতো না?
পড়ে গেছে।
সোমবার বৃহস্পতিবার ওই সাইডে বসে, আর ওই সাইডে ব্রিজ আছে না, যদি ভাঙা ব্রিজ, ওই জায়গাটা বসে সোমবার।
তাহলে এক বছর চাউলে দেবো, হ্যাঁ টাকা দিলে তো ভেঙে ফেলবে।
হ্যাঁ, এক বছর হ্যাঁ হ্যাঁ, দেন, ওইটাই দেন, ওইটাই ভালো।
হ্যাঁ নিয়ে আসেন। তাহলে আপনার জন্য কি করতে পারে বলেন তো? তাহলে খানে এলা কয়জন?
কি বলবো আপনার ফ্যামিলির যে আপনার ছয়জন,
6 জন। আপনার এই যে হাত মাত এরকম এরকম ডলতেছেন কি হয়েছে? হাতে কি সমস্যা?
তাতে তো পড়ে গেছিলাম, বললামই তো যে বাজান আমি পড়ে গেছিলাম, পড়ে যাওয়ার থেকে আমার এই হাত
মানে ডাইন সাইড মারে গেছে আর কি, এরকম, তাই তো?
বুঝছে।
মানে ওনার কিন্তু ডাইন সাইডটা বিকল। তাহলে আপনাদের কথাই ওইটাই কিন্তু ওটা নিয়ে আসেন, নিয়ে আসেন।
হ্যাঁ দিদা আপনি ভালো করেন।
এক বস্তা চাউল আর এই যে 2 লিটার সয়াবিন তেল, এটা হচ্ছে আপনার জন্য। কিন্তু একটা শর্ত আছে, আজকে এখান থেকে চলে যাওয়া লাগবে, এটাই শর্ত।
কি বাজার?
আজকে এখান থেকে বাড়ি চলে যাবেন,
বাড়ি চলে যাবো।
বাড়ি চলে যাবেন।
আচ্ছা
আমরা সকালবেলা দেখলাম যে আপনি এখানে কাতরাচ্ছেন বৃষ্টির মধ্যে এখানে, আবার এখন কয়টা বাজে? 5টা বাজে প্রায়, এখনো এখানেই।
কি করবো বাগান, আজকে কামাই করতে বৃষ্টির মধ্যে কি করবো বাজান,
বলে আজকার কাণ্ড না।
কি করবো বাজান, বৃষ্টির মধ্যে কামাই নয়, বসে আছে, কি করবো
এই কয় টাকা কামাই হয়েছে না? কয় টাকা? প্রায় 30-40 টাকার মতো কামাই হয়েছে। এটাই মানে এটাই পাইছেন আর কি। হ্যাঁ, এটাই পাইছেন।
বাজান?
কানে একটু কম শোনে মনে হচ্ছে, তাই না?
না না কানে কম।
কানে একটু কম শোনে। আচ্ছা আচ্ছা, তাহলে এই চাউলের বস্তা আর এই যে 2 লিটার তেল, হ্যাঁ, এটা নিয়ে আজকে চলে যাবেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, চলে যাবেন তো? আপনার নাম বলেন, নাম কি?
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
রেজাউল করিম। এটা তো স্মৃতিশক্তি মনে হচ্ছে ঠিক আছে, এটা তো পাগল মনে হচ্ছে না। না, ভালো মানুষ কিন্তু নাকি?
না না না, ওই জয়
হ্যাঁ, আপনাদের কেমন লাগলো বলেন?
না ভালো লাগছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আপনার সবাই খুশি তো? সবাই খুশি তো?
হ্যাঁ, অসহায় মানুষ কিছু জিনিস পাইলেও ভালো তো এটা।
সবাই খুশি।
তাহলে খুশি আর একটু বাড়াই দেয় নাকি কন?
দেন দেন বানাতে।
খুশি আর একটু বাড়াই দেয় কাকা, খুশি আর একটু বাড়াই দিচ্ছি, কিন্তু আজকে এখানে চলে যাবেন।
কানে কম শুনি বাজান, আমার কানে
খুশি খুশি বাড়াই দিচ্ছি, এখান থেকে আজকে চলে যাবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যান।
আজকে এটা তাজে হতে আনন্দে খাও বানাবে।
আল্লাহ বাঁচায়।
এই নেন, এটা নেন, এটা নেন, এটা নেন, এটা নেন, ঠিক আছে, এটা নেন। এটা কয় টাকা চেনেন? টাকা চেনেন? কয় টাকা?
না বাজান, কয় টাকা এটা?
কয় টাকা এটা বলেন তো? কয় টাকা এটা? কয় টাকা?
ওরা 500 টাকা নোট দিছে।
500 টাকা। এটা 500 টাকা, ঠিক আছে?
500 টাকা।
হ্যাঁ, এই আরো 100 টাকা নেন, এটা বারে বারে দিবেন।
কি করবো বাজান?
খুশি আছে? খুশি?
হ্যাঁ বাজান, আপনি কোনে বাড়ি বাজান? শোনো বাজান,
আমার বাসায় পাশেই,
কোন জায়গা বাজান?
এইদিকেই।
বাজান।
আরে পাগল হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়েছে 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 হয়েছে। এগুলো নিয়ে আজকে বাড়ি চলে যাবেন। খুশি বাইরে গেল না এখন?
হ্যাঁ সুন্দর।
হ্যাঁ, খুশি বাইরে যায় নাই?
হ্যাঁ।
খুশি ডাবল হয়ে গেছে এখন।
হ্যাঁ ডাবল লাগছে। যাও বাড়ি চলে যাও আজকে, যাও আজকে।
হ্যাঁ, একটা গাড়িতে উঠে দিয়ে চলে যান। ও লাঠি দেন, লাঠি দেন, ওই লাঠি। যান যান, ঠিক আছে, আল্লাহ হাফেজ। যান, চলে যান, চলে যান, চলে যান।